কুমড়ো ফুলের বড়া এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবে কত টেস্টি লাগে। গরম ভাতের সঙ্গে এই কুমড়ো ফুলের বড়া দিয়ে খেলে আর কিছুই লাগবে না। আর একটু যদি ডাল হয় তাহলে তো কথাই নেই।
হ্যালো বন্ধুরা, আমি Saprikasu cooking blog থেকে তোমাদের স্বাগত জানাই। আজ বানাবো কুমড়ো ফুলের বড়া। তো তোমরা দেখো আমি কিভাবে বানাচ্ছি।
কুমড়ো ফুলগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তো কিভাবে ছাড়াচ্ছি দেখে নাও। এইভাবে ডান্ডিটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে, ভেতরের যে হলুদ অংশটা ওটাও বাদ দিয়ে দিতে হবে। তো এইভাবে প্রত্যেকটা ছাড়িয়ে নেবো আর খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। লাগছে এক চামচ সাদা কালো সর্ষে আর দু চামচ নারকেল কোড়া আর এক চামচ দিয়েছি ভাজা বাদাম আর এক চামচের একটুখানি বেশি এটা পোস্ত আর চারটে শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে সব বেটে নেবো। আগে সর্ষে পোস্তটা বেটে নেবো, তারপর বাদামটা আর লঙ্কা, তারপরে হালকা একটু নারকেলটাকে একটু বেটে নেবো, দিয়ে মিশিয়ে নেবো। তো বেটে নিচ্ছি সব। খুব মিহি করে বাটবো না পোস্তটা। এবার বাদামটা বেটে নেবো, এটাও খুব মিহি করবো না। কুমড়ো ফুলের বড়াটা খাওয়ার সময় একটু মুখে বাদামটা লাগবে, ভালোই লাগবে, ওই জন্য একটু হালকা বেটে নিচ্ছি, খুব মিহি করব না। এইভাবে বাটলাম। এবার কাঁচা পাকা লঙ্কা একটুখানি নুন দিয়ে বেটে দেবো, বাটতে সুবিধা হবে। আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম শুকনো লঙ্কাগুলো। বাটা হয়ে গেছে। এবার নারকেলটা বেটে নেবো।
এই রেসিপিটা আমার দিদিমা বানাতেন, খুব সুন্দর খেতে লাগে। ভাত খাওয়ার সময় আর কিছুই লাগে না, এত টেস্টি হয়।
দশটা ফুল আছে। এবার এগুলো বেটে নিয়েছিলাম, এগুলো এক এক করে সব মিশিয়ে নেব। সর্ষেটা, বাদাম, পোস্ত বাটা, নারকেল বাটা, লঙ্কা বাটা, আর দেবো ধনে পাতা। অল্প ধনে পাতা দিলাম। পরিমাণ মতো নুন দেবো। হাফ চামচের মতন সর্ষের তেল দেবো। তেলটা দিলে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর একটুখানি এক চিমটে মতন একটু হলুদ দিয়ে দিলাম। আর কিছু দেবো না, এবার একটু মেখে নেবো। মাখা হয়ে গেছে। এই যে মাখাটা হয়েছে, এটা গরম ভাতের সঙ্গে মেখে খেলে আর কিছুই লাগবে না, এত টেস্টি হয়। তো ফুলগুলো এবারে এইভাবে কেটে নেব। কেটে নিয়ে একটু লম্বা করে দিয়ে দেবো। এইভাবে গুঁড়িয়ে নেব। এইভাবে সব ফুলগুলোই করে নেব। এক এক করে সব পোস্ত সর্ষের মশলাটা এর মধ্যে পুরে দিলাম। এবার বেসনের গোলা করে নেব। বেসন নেব দু চামচ, তিন চামচ, চার চামচের মতন বেসন নিলাম। চামচ গুঁড়ো লঙ্কা, একটুখানি হলুদ গুঁড়ো, পরিমাণ মতন নুন, কালো জিরে একটুখানি, খাওয়ার সোডা হাফ চামচ, ছোট্ট চামচের হাফ চামচ, এক চামচ মতন ভাজা জিরে আর লঙ্কা একটা ভেজে নিয়েছিলাম শুকনো খোলা, এটা গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে দেবো। একটুখানি পোস্ত হাফ চামচের মতো দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। জল দিয়ে গুলিয়ে নেব।
কড়াতে সাদা তেল দিয়ে বসিয়ে দিলাম।
তেলটা গরম হয়েছে, একটু তেল গরম বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। দিলে বড়াগুলো একটু মুচমুচে হবে। গুলিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটা একটু কমিয়ে দেবো, একেবারে সিম করে দেবো। বেসনের মধ্যে ফুলটা ডুবিয়ে দেবো, আস্তে করে তুলে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। ওই একইভাবেই আরেকটাও দিয়ে দেবো তেলের মধ্যে। একটু ধিমি আঁচে ভাজা হবে, তাহলে খুব মুচমুচে হবে বড়াটা। এইভাবে কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে খেয়ে দেখবে খুব সুন্দর লাগে, খুব টেস্টি লাগে। তো আস্তে আস্তে পাল্টে দেবো। খুব বেশি খাবার সোডাও দিইনি, বেশি খাবার সোডা দিলে টেস্ট ভালো লাগে না। এইভাবে আস্তে আস্তে এগুলো এপিট ওপিট করে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এর মধ্যে চাল গুঁড়ি দিলেও আরও ভালো হয়। তো আমার বাড়িতে চাল গুঁড়ি নেই, বর্ষা তো ওই জন্য চাল গুঁড়িটা নেই। একটু চাল গুঁড়ি মিশিয়ে দিলেও আরও মচমচে হয় আর খেতেও ভালো লাগে। একটু লাল করে ভেজে নামিয়ে নেব। তেলটা একটু ঝরিয়ে নেবো। দেখো কত মুচমুচে হয়েছে। তো এইভাবে কুমড়ো ফুলের বড়াগুলো সব ভেজে নেবো এক এক করে।
সব ভাজা হয়ে গেল, এবার তুলে নেবো। এই সব ভাজা হয়ে গেছে। একটুখানি বেসন বেঁচে গেছে, ওই জন্য কাঁচা লঙ্কা দুটো চিড়ে নিয়েছি, দিয়ে ভেজে নেবো। এইভাবে লঙ্কা ভেজে খেলে খুব টেস্টি লাগে। কুমড়ো ফুলের বড়া এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবে কত টেস্টি লাগে। গরম ভাতের সঙ্গে এই কুমড়ো ফুলের বড়া দিয়ে খেলে আর কিছুই লাগবে না। আর একটু যদি ডাল হয় তাহলে তো কথাই নেই। তো বন্ধুরা, আমার এই কুমড়ো ফুলের বড়ার রেসিপি রান্নাটা দেখলে তোমরা, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার করবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে আমার সাবস্ক্রাইব করে। আসছি তাহলে আজকের মতো।